এটার দামান থেকে শুরু করে আপু হাতা থেকে শুরু করে এভরিথিং ভেরি ভেরি নাইস। মনে হচ্ছে আমি আলাদা একটা কোটি পরে আছি, হ্যাঁ মনে হচ্ছে আমি আলাদা একটা কোটি পরে আছি। দেখেন ড্রেসটা, মানে এটার ফিনিশিং এভরিথিং, কাপড়টা জাস্ট ধরে বলবেন ওয়াও কোয়ালিটি, ওয়াও আপু মাশাআল্লাহ, সেই সুন্দর একটা ড্রেস আপু। আর এত কমে পাচ্ছেন সুপার ডিসকাউন্টে। বাহ, দোপাট্টাটাও হচ্ছে যে আমার টেলার্স ডিজাইন করছে না, অনেক সুন্দর। দোপাট্টাটাও হচ্ছে যে আমার টেলার্স কাটওয়ার্ক করেছে। দোপাট্টাটা এরকমই থাকবে, জাস্ট আপনার এই কাটওয়ার্কটা করে নিতে হবে। অনেক সুন্দর প্রিন্ট এমনই থাকবে। এই ড্রেসটা আমি হচ্ছে যে আপনাদেরকে একটু দেখাই দিই, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা, জাস্ট ওয়াও একটা কালেকশন। দেখেন এইটা হচ্ছে যে আমি পরে আছি, দেখেন ড্রেসের বডিতে এই যে দেখেন নিচের দিকটা জাস্ট টেলার্স হচ্ছে বানানোর সময় এই জায়গাটা এরকম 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 করে ঢেউ করে দিবে, হ্যাঁ। আর এই যে দেখেন হাতার কাপড়টা সেম বানানোর সময় টেলার্সকে বলবেন, এই যে দেখেন এমন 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 করে দিবে, এই যে লাইক আমারটার মতো, হ্যাঁ। অনেক সুন্দর ড্রেসটার বডিতে এত কাপড় আছে, আপনি আশি নব্বই যা খুশি বডি দিয়ে বানাবেন, ওকে। একদম কেনা দাম থেকেও কমে কিন্তু আমরা এই ড্রেসটা ক্লিয়ারেন্স সেলে ছেড়ে দিছি। সো এইটা হচ্ছে আমি যেটা পরে আছি এক্স্যাক্টলি সেম টু সেম আমার পরা ড্রেসটা, এটার কোনো কালার নাই। এটার সাথে যত কালার ছিল অল সোল্ড আউট আপু, অল সোল্ড আউট। এইটার সাথে যত কালার ছিল অল সোল্ড আউট। এইটা অনলি তিন পিস আসছে, তাও কুরিয়ার থেকে রিটার্ন আসছে দেখে। দেখেন ড্রেসের নিচের ডিজাইনটা এরকম ঢেউ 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 করে এই এই শেপে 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 কেটে দিতে বলবেন টেলার্সকে, হ্যাঁ এরকম করে সেলাই দিতে বলবেন। এই যে দেখেন হাতাটাও সেম ভাবে দিতে বলবেন, অনেক সুন্দর। এবার আসেন এটার দোপাট্টাটা যদি আমি দেখাই, বডিতে তো দেখছেন কত কাপড় দেওয়া আছে। এই যে দেখেন দোপাট্টাটা একদম কাতান দোপাট্টা, এই যে দেখেন যেটা আমি পরে আছি এক্স্যাক্টলি কাতান দোপাট্টা। দেখেন দোপাট্টাটা হচ্ছে এরকম কাতান দোপাট্টা। এই যে দেখেন দোপাট্টার পাশেও এই যে দোপাট্টারও এইটা এইরকম করে টেলার্সকে বলবেন কেটে দিতে, তাহলে বেশি সুন্দর লাগবে। এই যে দেখেন আমার দোপাট্টাটা যেমন আমার টেলার্স এই যে দেখেন এইরকম করে কেটে দিছে, হ্যাঁ কেটে দেওয়াতে বেশি সুন্দর লাগতেছে, এই বাড়তি কাপড়টাকে কেটে দেওয়াতে বেশি সুন্দর লাগতেছে, হ্যাঁ। এইটা কিন্তু আপনারা করবেন, মাস্ট বি টেলার্সকে বলে দিবেন ওয়াও। আর দোপাট্টা দেখেন কত বড় দোপাট্টা আপু, আপনি ইজিলি নামাজও পড়তে পারবেন, এত বড় দোপাট্টা দিয়ে আপু আপনি ইজিলি নামাজও পড়তে পারবেন। আর কে কে শেয়ার করেছেন বলেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে সালোয়ারের কাপড় আপু, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। আর সালোয়ারের কাপড়টা আপু এত ভালো, ট্রাস্ট মি, আপনি কাপড়টা ধরে দেখবেন, রিভিউ দিবেন আমাকে। এইটা এইটা এত সুন্দর একটা ড্রেস, এগুলো আমরা বিগ সেলে একদম একদমই পানির দামে ছাড়ছি, আমাদের কেনা থেকেও কমে, কেনা থেকেও কমে এই ড্রেসগুলো, সুপার ডিসকাউন্ট প্রাইসে আমরা এগুলো ছাড়ছি। অনলি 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 সালোয়ারের কাপড়টা ওয়াও, দোপাট্টাটা কাতান দোপাট্টা, ইস কি যে ভাল লাগতেছে আমার ড্রেসটা, পরেই ভাল লাগতেছে, এটা আমার পরেও ভাল লাগতেছে এইটা। হ্যাঁ নাও, এইটা আমার পরে ভাল লাগতেছে। হ্যাঁ
স্টার্ট.
ওয়াও, এটা আমার পরেই আপু এত ভাল লাগতেছে মাশাআল্লাহ, এত সুন্দর একটা ড্রেস দেখেন, যেমন সুন্দর ড্রেস অমন সুন্দর দোপাট্টা। হ্যাঁ, এটার ডিজাইনটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটার back part everything very very nice. হ্যাঁ, অনেক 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 সুন্দর। এটা যা লাগতেছে জাস্ট সাথে সাথে করে স্ক্রিনশটটা নিয়ে অর্ডারটা কনফার্ম করে দেন। এইটার প্রাইসটা আপু এত কম, এত কম, এত কম, এত কম, এত কম, একদম কেনা থেকেও কম এটা। হ্যাঁ।